সাম্য হত্যা যেটা আমাদের সুনির্দিষ্ট মনে হচ্ছে এটা পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা জানি ঢাকা ইউনিভার্সিটি সবচেয়ে নিরাপদ ক্যাম্পাস। ঢাকা ইউনিভার্সিটির মতো এলাকায় যদি ছাত্র দলের নেতা খুন হয় তাহলে প্রশাসন কি করে এবং ভিসি এবং প্রক্টরের দায়িত্ব কি, তারা তাহলে কি করে? আমাদের প্রশ্ন হচ্ছে এখন আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি, সাম্য হত্যার বিচার চাই এবং এই ভিসি এবং প্রক্টরের আমরা পদত্যাগ দাবি করছি। তার কোনো অধিকার নাই, সে নিরাপদ ক্যাম্পাস উপহার দিতে পারে না, মানুষের ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সে আসলে ঢাকা ইউনিভার্সিটির মতো ভিসির মতো পদে বসে থাকতে পারে না। আমরা তার পদত্যাগ চাই এবং যত দ্রুত সম্ভব সাম্য হত্যার সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে চাই আমরা।
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট মেসেজ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং একই সাথে আমি পুলিশ প্রশাসনকে বলবো এ বিষয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেবেন, যাতে করে ক্যাম্পাস থেকে মাদকাসক্তরা দূর হতে পারে। ধন্যবাদ।
আমরা মনে করি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট, একজন শিক্ষক সন্তান সমতুল্য, মানে পিতৃতুল্য, আর আমরা যারা ছাত্র আছি তারা সন্তান সমতুল্য। একজন সন্তানের হত্যাকাণ্ডের পরে একজন ভিসির এই উদ্ধত্যপূর্ণ আচরণ, তার এই যে উদ্ধত্যপূর্ণ কথাবার্তা, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যে তার সন্তান ক্যাম্পাসে হত্যাকাণ্ড হয়েছে, তিনি মর্মাহত না হয়ে, তিনি আবেগ আপ্লুত না হয়ে, তিনি ব্যথিত না হয়ে তিনি যে আচরণ করেছেন ছাত্রদের সাথে, এটা অবশ্যই লজ্জাজনক আমাদের ছাত্র।
ডানে ডানে।